মাটির নিচে পোতা পিস্তল, রাজশাহীতে গ্রেফতার শীর্ষ সন্ত্রাসী শরীফুল। একটা সিনেমা মনে হচ্ছে, না ভাই, এটা বাস্তব বাংলাদেশ। রাজশাহীর দুর্গাপুরে আজ ভোরে র্যাব ফাইভের গোপন অভিযানে ধরা পড়েছে ভয়ঙ্কর শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ শরীফুল ইসলাম। সে ছিল রাজশাহীর অপরাধ জগতের এক আতঙ্ক। অস্ত্র, গোলাগুলি, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার সবকিছুর মূল পরিকল্পনাকারী। উনিশে জুন দুই হাজার পঁচিশ ভোর পাঁচটা তিরিশ মিনিটে জয়নগর কুলনঠিয়া, durgapur rajshahi. গ্রেফতারের পর র্যাবের জিজ্ঞাসাবাদে শরীফুল স্বীকার করে তার শ্বশুরবাড়ি খড়ের ঘরের ভিতর মাটির দুই ফিট নিচে পোতা আছে। র্যাব সঙ্গে সঙ্গে অভিযান চালায় এবং সত্যিই মাটির নিচ থেকে বের করে আনে বিদেশি পিস্তল একটি, ম্যাগজিন একটি, গুলি পাঁচ রাউন্ড, মোবাইল ফোন একটি, সিম দুইটি। এই শরীফুল ছিল একটি সংবদ্ধ সন্ত্রাসী চক্রের অন্যতম সদস্য। তারা নগর ও জেলায় চাঁদাবাজি, গোলাগুলি, আধিপত্য বিস্তার ও প্রতিপক্ষকে দমন করতে অবৈধ অস্ত্র ব্যবহার করত। র্যাব দীর্ঘদিন ধরে এই ভয়ঙ্কর অপরাধীর পেছনে ছায়ার মতো লেগেছিল। এবার তাকে হাতে নাতে ধরেই ফেলল র্যাব ফাইভ। মামলা রুজু হয়েছে অস্ত্র আইনে। র্যাব জানিয়েছে এই চক্রের অন্য সদস্যদের গ্রেফতার করতে অভিযান অব্যাহত থাকবে। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে। ধন্যবাদ।